আমার ভাগ্যে হলো না, মনে পড়ে এগুলা কথা মনে পড়ে আর কান্না বের হয়। কৃষ্ণ আমাদের আর হতে দিল না। মা সারাদিন চিন্তা করি আর ঘুরে বেড়াই, যে কোথায় খুঁজে বেড়াই, যে কোথায় পাবো।
মানে
ও এই ঠাকুরের কাছে, তার মানে
না বউ দেখে নিলাম মাসিমা। সুপ্রভাত সকল দর্শক বন্ধুকে, আশা করি সকলেই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আজকে কে আসতে চলেছে বাড়িতে, কে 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 গেস করো তো? আশা করি ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো। আমি কিন্তু অনেকদিন পর একটা ডেলি লাইফস্টাইলের ভ্লগ নিয়ে এসেছি এবং আজকে কিন্তু একদম অন্য রকমের একটা ভ্লগ হতে চলেছে, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমি এখন ঝটপট কথা না বলে আনতে যাব কে আসতে চলেছে, আজকের ভ্লগে কি কি থাকছে সবটা দেখার জন্য অবশ্যই কিন্তু পুরোটা দেখতে হবে, কোনোভাবে স্কিপ করা যাবে না। সকলের সঙ্গে থাকো। আজকে কে আসছে আমাদের বাড়িতে?
কিপ্টা শাশুড়ির ঠাম্মি আমার ভীষণ প্রিয় ক্যারেক্টার, কিন্তু আমি তাকে দেখতেই পাবো না, আমার খুব দুঃখ, আমার এক্সাম আছে। আর তুমি বলো কিন্তু ঠাম্মিটাকে যে আমি একদিন তোমার বাড়ি আসবো।
আজকে কিপটা শাশুড়ি ঠাম্মি আসবে, তুমি দেখতে পাবা না, এক্সাম হলে যাচ্ছ, তার জন্য তোমার খুব দুঃখ তো।
হুম হুম
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ওই ঠাম্মির সঙ্গে তোমাকে দেখা করাবো, ঠিক আছে?
তাই?
আচ্ছা, তা তুমি এখন মন দিয়ে এক্সাম দিও।
হ্যাঁ।
ঠাম্মি
চলে এসেছি মাসিমাকে নিতে। মাসিমাকে তো পেয়ে গিয়েছি, কিন্তু মাসিমা ডাক্তার দেখাতে এসে বা ওষুধ নিতে এসেও কিন্তু ছুটি পাননি। যথারীতি এখানেও তার সাথে ছবি তোলা, ভিডিও করা এ সমস্ত চলছে, আর লোকজনের রীতিমতন ভিড় হয়ে গেছে।
সেলিব্রিটি দিদার অবস্থা দেখো, যেখানে যায় ডাক্তারখানায় যাচ্ছে সেখানেও এই অবস্থা। এই যে ছবি, সবাই ছবি তুলবে।
বারবার ভাবি কি যে যাবো যাবো, হ্যাঁ ওই ওখানে কতবার বাড়ি যায় ততবারই যাবো ভাবি, আর যাওয়া আর হয় না,
হ্যাঁ, যাওয়া হয় না। সেলিব্রিটি দিদাকে নিয়ে কারাকারি, যেখানে যাচ্ছে ডাক্তারখানা ওষুধ কিনতে সব জায়গাতে ছবি। এই দেখো ছবি হয়ে গেল, এখন ভিডিও হচ্ছে।
তোমার মোবাইল না রে,
আরে নে দিদা হয় ভালোবেসে দিচ্ছে, নে দিদা ভালোবেসে দিচ্ছে, নিতে কি অসুবিধা?
এটা দারুণ পছন্দ আমার।
মাসিমার মোবাইলটা পছন্দ হয়ে গেছে, আমার মোবাইলটা। খোলো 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 খোলো, তুমি খোলো গেট। ওরে বাবা, আমার বাড়িতে কে আসছে আজকে? ও চলো চলো, ভালো করে দেখো আমার আজকে কি সৌভাগ্য, কাকে আনছি, কাকে নিয়ে আসছি আজকে দেখো।
সৌভাগ্য। হরে কৃষ্ণ। পায়ে হাত দিতে হবে না।
দেখো, হ্যাঁ ডাক্তার দেখাতে আসছে, আসো।
ভালো ভালো। এই তো ডাক্তার দেখাতে আসছি। ভালো আছেন?
এই যে আগে কোলাকুলি হোক, কোলাকুলি। ওরে বাবা, হ্যাঁ পায়ে না ঠান্ডা লাগবে, বসো।
না না ঠান্ডা লাগে। ভালো আছো?
আপনি ভালো তো?
হ্যাঁ, এই তো কৃষ্ণ যেমন রাখিতে।
কখন আসলেন কখন?
এই তো এখনই আসলাম, আসে বসে ভালো
আচ্ছা আচ্ছা, এমনি শরীর টরীর ঠিক আছে?
এই আছে মোটামুটি। কি আর ভালো থাকবে বলো, এইরকমই চিন্তা ভাবনা আর কি থাকবে।
না না, সে তো ঠিকই, হ্যাঁ অবশ্য।
না সন্তান সন্তান ছাড়া মানে এক একটা জীবন কাটানো সন্তান ছাড়া সম্ভব না, মানে যতই।
আর তার মধ্যে আমরা গ্রামের মানুষ, হুম, সম্ভব নয়, সম্ভব নয়। কিভাবে যে বাঁচে আছি।
মা বা বাবার এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না।
কিছু থাকে না।
বরঞ্চ না মা বাবা চলে যাক তাও ঠিক আছে, মা বাবা মারা যাক, কিন্তু সন্তান, হ্যাঁ কিন্তু সন্তান চলে যাবে আর মা বাবা বেঁচে থাকবে, সত্যি এত দুঃখ, সত্যি তাই, সত্যি
ওটা তো আর সবাই কইছি, সবাই কইছি যদি ওয়াই থাকতে যেত তাহলে এত দুঃখ লাগতো না আমার। খুবই আমার দুঃখ, খুবই। আমি আলপনার জন্য কত কান্না করি, কত খালি সারাদিন চিন্তা করি আর ঘুরে বেড়াই যে কোথায় খুঁজে বেড়াই, যে কোথায় পাবো, পাই না জানো।
জানি, মানে ইস
আমাকে একবারে চিন্তা করতে করতে একবারে মনে হয় কেমন লাগে।
হ্যাঁ
এই যে ডাক্তারের কাছে আসছি, ডাক্তার বলছে এই চেয়ারটাতে আলপনা বসে থাকতো, আসলে বসতো, তাহলে তোমার চোখ দিয়ে জল বেরোবে না বলো, তাহলে কান্না বেরোবে না?
ইস ইস মানে সত্যি।
এর থেকে আর দুঃখের কি আছে?
একটা নতুন জায়গায় এসে অনেকগুলো নতুন মানুষের সঙ্গে আলাপ পরিচয়ের মাধ্যমে হাসি ঠাট্টায় বেশ পরিবেশটা জমে উঠেছিল, কিন্তু তার মধ্যেও কোথাও গিয়ে আমরা সকলেই আলপনাকে ভীষণভাবে মিস করছি। আর আলপনার কথা যখনই ওঠে তখনই প্রত্যেকের চোখে জল।
এই ঘরে হচ্ছে মা থাকে।
আমাদের আলপনার খুবই
একটু বলি, আচ্ছা আলপনার খুব ইচ্ছা ছিল মাসিমাকে অ্যাটাচ বাথরুম পায়খানা করে দিবে, মানে মাসিমা এই যে আমাদের বাড়িতে এসে দেখছে তো যে অ্যাটাচ বাথরুম বেডের সাথে, তাই মাসিমা বলছে আমার
এই যে এই ঘরে একাই থাকে, কোনো অসুবিধা হয় না।
আমাদের আলপনার আর আমার খুব শখ ছিল জায়গা কিনবো, অ্যাটাচ পায়খানা বাথরুম বানাবো, বাড়ি বানাবো। কৃষ্ণ আমাদের আর হতে দিল না মা।
ইস সত্যি অবস্থা এখনো কাঁদছে।
আশা পূর্ণ হলো না। আমাদের ওখানেই বাড়ি।
আলপিকটা জ্বালিয়ে দিই মাসিমা, এই হলো।
কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আমরা ভালো করে করতে চাইছিলাম আমরাও, কিন্তু আমাদের হলো না কপালে, ভাগ্যে হলো না, হলো না।
ইস গো মাসিমার খুব শখ ছিল।
আমরাও করতাম।
রুবি মাসিমা গোটা বাড়ি নিজের মতন করে কি সুন্দর ঘুরে দেখছেন, সবটা নেড়েচেড়ে দেখছেন। আর মাসিমাকে আজ আমি আমাদের বাড়িতে আনতে পেরে আমার ভেতরে একটা আলাদাই অনুভূতি কাজ করছিল, এটা না বলে বোঝাতে পারবো না।
এদিকে ডান দিকে বাথরুম, ওইদিকে বাসন মাজা। ঢোকো দেখো,
এ মানে ঘুমটা, তাছাড়া আমি ঘুমিয়ে গেছিলাম তো।
এইটা শাশুড়ি মায়ের ঘর।
শরীর ভালো আছে?
চলো আসো ব্যালকনি দেখবা।
ফেমাস হয়ে গেছেন
ফেমাস মানে করে আমার পক্ষে অসুবিধা হচ্ছে। খোলো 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 খোলো, করো দেখো দেখো নিজের মতো করে।
একদম তো একা।
দারুণ সুন্দর।
ভালো পছন্দ হচ্ছে? এটা আম গাছ, এখান থেকেই আম এইভাবে আমার শাশুড়ি পারে। ভাবো তাহলে, যাও আগাও।
হ্যাঁ।
এই গাছের আম খুবই ভালো, খুবই ভালো, শুধু মিষ্টি না, দারুণ।
এই গাছের ওইদিকে একটা আছে আম্রপল্লী, ওটাও।
এটা কি আম গাছ একটু বলো তো নামটা?
এটা হচ্ছে, এটা তো কিনে আনছিলাম, বলছিল হিমসাগর, এখন হয়ে গেছে লক্ষণভোগ।
এখন লক্ষণ ভালো, লক্ষণ ভোগ মানে লক্ষণ,
না আম ভালো, না না
লক্ষণ, হ্যাঁ।
লক্ষণের ভোগ লাগে, ওটাই ভালো।
আম ভালো হচ্ছে।
তাহলে
হিমসাগরের থেকে লক্ষণ ভোগ আমি ভালো।
এইভাবে পারে আমার শাশুড়ি গাছের থেকে আম, এখানে ডালি রাখে, এখান থেকে আম পারে, এখান থেকে আম গোবিন্দকে দেওয়া হয়ে যায় একবারে। এইটা আমার ঘর, ঢোকো এবার আমার ঘরে, দেখো পছন্দ হচ্ছে? আমার ঘরে ব্যালকনিতেও যাও তাহলে রাস্তাটা দেখতে পাবা।
বিছানা চাদরটা জোরে যায় না এগুলা।
না মাসিমা, খোলো খোলো, ওইটা খোলো, দরজাটা, দরজাটা খোলো, চলো।
ও দুইটা ঘরেরই দুইটা
দুইটা রাস্তা দিয়েই তুমি হচ্ছে আসলা, এই যে এই রাস্তা দিয়ে। ছাদ হচ্ছে পরে খেয়ে টেয়ে উঠো একবারে রোদে ছাদ। এই জায়গাটা চলো মাসিমা, এই জায়গাটা ভালো লাগবে, তুলসী গাছ আছে, এই জায়গাটা দেখো।
তুলসী ঠাকুর। আরে কৃষ্ণ, আমাদের বাড়ি ঘরে গেলে তোমাদের বসতে দেওয়ার জায়গা নাই কৃষ্ণ।
ওরে বাবা, বাড়িতে
ইস, ওরকম বললো না,
হরে কৃষ্ণ।
লোকই নাই আর
তোমার যে মন আছে।
হ্যাঁ, লোকই নাই বাড়িতে থাকতে। এখন আমার বাড়ি করে কি হবে না,
মাসিমার ওই ফেমাস হাঁটাটা এখন দেখাবো তোমাদেরকে। মাসিমা এই যে রেডি হচ্ছে, ওই যে এরকম করে হেঁটে গিয়ে যে যা ভিডিওটা করে ওইটা তোমরা একটু দেখো, দেখলেই চিনতে পারবে।
Three, two, one.
আগে গোবিন্দ দর্শন করো না।
তোমাদের ভালো হবে না তাই কার ভালো হবে কৃষ্ণ।
বাহ, ভালো লাগছে গোবিন্দ।
হ্যাঁ, সেই ভালো।
আচ্ছা, শোয়ার খাট ওটা, হ্যাঁ ঠিক, হ্যাঁ
আলপনা বলছিল আমার মা, সেগুন কাঠের সিংহাসন বানাবো আর সেগুন কাঠের কৃষ্ণের জন্য খাট বানাবো।
আচ্ছা আচ্ছা, আলপনা বলছিল।
হ্যাঁ, হলো না, ভাগ্য আমাদের হলো না।
ইসিমা, তোমাদের পরজন্মে আবার দেখা হবে যখন, এইটা এই ইচ্ছা আবার আসবে, তোমার
আসবে, আবার আসবে।
বলেছিল যে সেগুন কাঠের সিংহাসন বানাবো আর সেগুন কাঠের খাট বানাবো কৃষ্ণ শুয়ে রাখার জন্য।
গর্ভেই আসবে দেখো।
আমার ভাগ্য হলো না, মনে পড়ে এগুলা কথা মনে পড়ে আর কান্না বের হয়। আর না, আমরা মূর্তি কেন পূজা করতে পারবো না, আমরা মূর্তি সবসময় ব্যবহার করতে পারবো না, কখন খাতে দিতে হবে না দিতে হবে টাইম মতো আমরা দিতে পারবো না, ওই জন্য আমরা পিকচার পূজা করি। মায়াপুর থেকে বলে দিছি,
আরে ও ওইগুলো তো চিন্তা ভাবনা আমরা করি নাই অনেক দিন আগে না, নিজেরাই ওই পুরীতে গেছি ঘুরতে,
মানে আলপনা,
নিয়ে আসিছি।
পছন্দ হয়েছে নিয়ে আসছি, নিয়ে বসায় দিছি, কিন্তু অত ভাবি নাই, চিন্তাও করি নাই কি বসাতে হয় না হয় তাও জানি না, কিচ্ছু আমরা জানি না।
হ্যাঁ,
এমনি এমনি নিজেরাই বসাইছি, নিজেরাই দিই আর কি। এই জন্মাষ্টমীর দিন বসায় দিয়েছি, জন্মাষ্টমীটা করি। এখন মঠে যাই, মঠে ভাগবতে বলে যে বিগ্রহ সবাইকে বসাতে হয় না, তো এখন তো দেখছি ঘরে ঘরেই দেখছি সবাই বসাচ্ছে, নিজেরা নিজেরাই বসাচ্ছে।
না সবাই বসাচ্ছে, কিন্তু আমরা বসাইনি, ওই জন্য আমরা ওই জন্য বসাইনি, বিগ্রহ বসাইনি, আমরা পিকচারের পূজা করি।
হুম। এটা তো আগে জানলে বা বুঝলে ওগুলা করতাম না, কিন্তু ওই যে গেছি ঘুরতে গেছি, পছন্দ হয়েছে নিয়ে চলে আসছি।
হ্যাঁ, পছন্দ হয়েছে নিয়ে আনছি, এখন এনে বসাচ্ছি।
কিছুদিন শপিংয়ে গেছিলাম, তখন ওগুলো কিনে এনেছি।
এটা আমার শ্বশুরের হাতের কেনা, উনি কিনছেন।
হুম, আমাদের এই গীতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই গীতা মাসিমারও,
এই গীতা আমরাও পড়ি, শ্রীমদ্ ভাগবত গীতা।
হ্যাঁ হ্যাঁ,
এটাই মায়াপুরের।
হ্যাঁ, মায়াপুরে এই গীতা আমরাও পড়ি।
হ্যাঁ ঠিক,
মায়াপুর।
এই এই জল উপরে চলে যায়, পৌরসভার জল।
উপরে যায়।
এটা পৌর, আগে তো মোটরে নিতাম ট্যাঙ্কি দিয়ে, তো আমাদের খুব কালো আয়রন। এইটা হচ্ছে পৌরসভার জলটা উপরে যায়।
এটা পৌরসভার জল।
তুলসী গাছের বেদি আগেকার আমার শ্বশুরের হাতে, এখন উপরে দেখলা যে ওইটা তুলসী বেদি।
ওটা কাকে এবারে মরে গেছে আর লাগানো হয় না, একটা আবার ফুল গাছ লাগাই দিচ্ছি, মরে
আর এই ঘরটার মধ্যে কি?
এটা গ্যারেজ গাড়ি।
গাড়িটা নামাও কিভাবে?
এখন বুঝতে পারেনি মাসিমা, ভাবছে এটা ছাদ, আমাদের বাড়ির ছাদের থেকে আমরা গাড়ি নামাই কেমন করে, গ্যারেজ দেখে বলছে।
উপর থেকে বলতে বলতে আসছে তো। ওটা মাঝখানে ছাদ, ওই তুলসী বেদিটা মাঝ।
এটা যে উঠানে চলে আসছি মাসিমা বুঝতেই পারেনি।
সুন্দর
মিনি বৃন্দাবন দেখো, তুলসীর বাগান, মিনি বৃন্দাবন।
অনেকগুলা করে তুলসীর পাতা তুলবেন আর ঠাকুরের চরণে নিয়ে যাই দিবে।
ঠাকুরকে মালা মঠে দিয়ে আসে, তুলসী পাতার মালা করে ঠাকুরকে পরায় মঠে।
বেশ ভালোভাবেই আমাদের কিন্তু অনেকটা সময় কাটলো, মানে কাটছে। ওপর নিচ সবটা ঘুরিয়ে দেখালাম। হঠাৎ মাসিমা আমাদের বাড়িতে একখানা বড় টিভি দেখে বলছে, আচ্ছা এই টিভিতে আমাদের ভিডিও দেখা যাবে না? আমি বললাম হ্যাঁ দেখা যাবে। তখন বলছে তাহলে একটু আলপনার ভিডিও চালিয়ে দাও না, আমার তো বড় ফোন নেই, মেয়েটাকে খুব দেখতে ইচ্ছে করে। তো যাই হোক, মাসিমার অনুরোধে মাসিমারই ভিডিও, পুরনো ভিডিও যেগুলো আলপনা করে গেছে সেইগুলো চালিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পর কিন্তু মাসিমা এগুলো দেখে কেঁদে ফেলেছে এবং বলছে আমার মনে হচ্ছে মেয়েটা যে টিভির মধ্যে নড়াচড়া করছে এরকম আমার চারিপাশেই আছে। আমি না খুব বেশিক্ষণ আর কন্টিনিউ করিনি, তার কারণ মনে হলো যত বেশি মাসিমাকে দেখাবো মাসিমার তত কষ্ট হবে। এখন চলে এসেছি সোজাসুজি খাবারের টেবিলে। আর তোমরা জানো মাসিমারা তো নিরামিষ খান, তার জন্যই আমি মুগের ডাল করেছি, চাটনি করেছি, সর্ষে পোস্ত দিয়ে শিম আলু পটল দিয়ে একটা চচ্চড়ি করেছি, ফুলকপি পেঁপে এবং আলু দিয়ে ডালনা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক, পাঁপড় ভাজা, এই দিয়ে মাসিমাদের খেতে দিয়েছি।
না তুমি কত তুমি তৃপ্তি করে এটা সেই হয়েছে।
পরে বলে হয়েছে সেই সেই রান্না হয়েছে, এত সুন্দর এত সুন্দর রান্না হয়েছে না, হ্যাঁ এত সুন্দর রান্না হয়েছে, আমার সেই নাই পেট ভরে গেলাম আমি, চাটে চুটে গেলাম।
আচ্ছা তাহলে মাসিমাকে একটু, ও মাসিমা তাই যাক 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 তুমি আচ্ছা আচ্ছা খুব আমি খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম। যাক এবার মাসিমাকে একটু চাটনি দিই।
এখন তোমরা যেই বলে সেই ভাবো, আমি
নিরামিষ খাও তোমরা একটুখানি, আর কি বলবো, খারাপ ভালো মন্দ তো বুঝি না, নিরামিষই করলাম।
হ্যাঁ
হুম হুম হুম।
কি ভাবিবেন ভাবো, আমি খাইয়ে দিলাম চাটে।
না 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 খুব ভালো করছো, এর থেকে আর মানে শান্তির কিছু হয়, তুমি তৃপ্তি করে খেয়েছো তাই তো।
হ্যাঁ
মেনুতে আরো একটি জিনিস রয়েছে যেটা দেখাতেই ভুলে গেছিলাম, এই যে শীতের নলেন গুড়ের পায়েস। তবে এই পায়েস কিন্তু মাসিমা এখানে খাননি, আমি এটা পাঠিয়ে দিয়েছিলাম। মাসিমা বাড়িতে গিয়ে গরম গরম রুটি করে সেই রুটি দিয়ে পায়েস দিয়ে খেয়েছে। আর ওই যে বাইরে এখন খেয়ে উঠে রোদ পোহাচ্ছে।
না, গাড়িটা কেমন করে উপরে উঠবে?
গাড়িটা কেমন করে উপরে উঠলো ছাদে, তাহলে গাড়ি নামে কেমন করে ছাদ থেকে, তাই বলছিলাম তুমি উঠানে দাঁড়ায় আমার ছেলের জন্য মাসিমা।
এই দেখো তোমার ছেলের জন্য চকলেট, আমি গরিব মানুষ কিছু আনতে পারিনি, এই চকলেটটাই নিয়ে এসেছি।
হ্যাঁ মাসিমা আমার ছেলের জন্য অনেক ফল, কমলা লেবু টমলা লেবু সব কিনবে, দোকানে ঢুকবে, আমি হাত ধরে টেনে নিয়ে আসছি বাইরে। আর আমার ছেলে কমলা লেবুর থেকে এটা পেলে বেশি খুশি হবে। ছেলে যে কি খুশি হতো, আমি ছেলেকে নিয়ে যাব খুব তাড়াতাড়ি মাসিমার বাড়িতে নিয়ে যাব, ঘুরিয়ে নিয়ে আসবো।
আপনার ভিটে মারি ফেলাবে।
বুঝে
থাকে খাই।
আবার আসবেন, ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকেন।
ওগুলা চিন্তা করে কি লাভ, এখন ওই যে কৃষ্ণরই ওটা নেওয়ার ওনার সময় হয়েছিল, ওর আয়ু হচ্ছে ওইটুকুই ছিল।
হয়, এখন কৃষ্ণ।
ভিড় হয়ে গেল তো।
কোথায় বাড়ি? ও, যাবা যাবা আমাদের বাড়ি।
এখন কিন্তু আমরা চলে এসেছি বালুরঘাটের বড় বাজারে। মাসিমা অনেক কিছু কেনাকাটা করবেন আর সেইগুলো আমাকে চয়েস করে দিতে হবে, এমনই একখানা গুরু দায়িত্ব মাসিমা আমার উপরে দিয়েছেন। তো বড় বাজারে এসে আমরা জিনিসপত্র কিনবো কি, এখানে দেখছি বিয়ে হচ্ছে, আর সেই নবদম্পতি মানে বর বউকে ছেড়ে কিন্তু সবাই ছুটে চলে এসেছে মাসিমার কাছে। তো মাসিমা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সবার সাথে ছবি তুললেন এবং একটু কেউ ভিডিও টিডিও করলো অনেকেই। তারপরে আমরা চলে এসেছি জুতোর দোকানে, আর এখানে মাসিমা পরে দেখছে কোন জুতোটা বেশি আরামদায়ক। তো মাসিমার আলটিমেটলি এই যে নীল কালারের এই পামশুটাই ভীষণ পছন্দ হয়েছে, এটাই মাসিমা ফাইনালি নিল। আর তারপরে এখানে আমরা আবার চলে আসলাম, নবদম্পতিকে কিন্তু মাসিমা আশীর্বাদ করলেন। আমরা বেশ কিছুক্ষণ এখানে বিয়ে দেখে তারপরে এখান থেকে চলে যাচ্ছি, মানে আমাদের কিন্তু একটা বিয়েও এখানে অ্যাটেন্ড করা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বললাম না বিয়া বাড়ি
এইদিকে একজন টোটো দাদার রিয়াকশন দেখো মাসিমাকে দেখার পরে কি অবস্থা।
মাসিমাকে দেখে হাত জোর করছে, বলছে এইভাবে আপনাকে দেখতে পাবো আমি ভাবতে পারিনি, আমার টোটোতে আনবো তাই বলছে। একদম একদম ছবি তুলে দিচ্ছি, ছবি তুলে। কি অবস্থা দেখো, সব সৌভাগ্য বলছে, রাস্তায় ভিড় হয়ে গেছে দেখো।
তোমাদের পাচ্ছি।
এত মানুষের ভালোবাসা, এত মানুষের আবেগ, সত্যি বলছি ডাক্তারখানা থেকে আমাদের বাড়ি এবং আমাদের বাড়ি থেকে যখন বাজার হয়ে যে গাড়িতে তুলে দিচ্ছি, এই পর্যন্ত কত মানুষের যে মানে আবেগ আবেগে আপ্লুত হয়েছে সেটা না দেখলে বিশ্বাস করতে পারবে না।
এটা কে দিয়ে গেছে?
ঠাম্মি,
হ্যাঁ, কোন ঠাম্মি?
কিপ্টে শাশুড়ি ঠাম্মি।
কিপ্টে শাশুড়ি ঠাম্মি। তুমি একটা এখান থেকে ফ্লাইং কিস দিয়ে দাও ঠাম্মিকে।
আজকের মতন সময় শেষ। যাওয়ার সময় মাসিমা একটা কথাই বলছেন, অনেকদিন পর না দারুণ একটা সময় কাটালাম, মাসিমার সময়টা দারুণ কেটেছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো। আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু কেমন লাগলো। প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো।